সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি নালিতাবাড়ী কাগজের বিশেষ অনুষ্ঠানে। উনিশশো পঁচানব্বই সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত হাতি মানুষের দ্বন্দ্বে হাতি মারা গেছে ছত্রিশটা এবং মানুষ মারা গেছে একত্রিশ জন। কোনোভাবেই থামছে না হাতি মানুষের দ্বন্দ্ব। এ বিষয়ে আমাদের সাথে কথা বলার জন্য আজকে যুক্ত হয়েছেন আমাদের সহকর্মী মান্নান সোহেল। জনাব সোহেল, আপনাকে স্বাগতম জানাচ্ছি। সোহেল, আপনার কাছে প্রথমেই জানতে চাচ্ছি, হাতি মানুষের দ্বন্দ্বটা আসলে কিভাবে শুরু হলো?
আসলেও এখানে আপনার আমাদের এই বেলটার পরেই হচ্ছে মেঘালয়, ইন্ডিয়ার অংশে। মেঘালয়ের যে আপনার পিক পাহাড়, সেখান থেকে পঁচানব্বইয়ের দিকে উনিশশো পঁচানব্বই সালে বিশ থেকে পঁচিশটার মতো হাতি সীমানা অতিক্রম করে আমাদের এখানে চলে আসে। তো এরপর থেকে এই হাতি বিচরণ করে আপনার এখান থেকে জামালপুর থেকে শুরু করে রাংটিয়া, ঝিনাইগাতি, শ্রীবর্দী, নালিতাবাড়ি, হালুয়াঘাট পর্যন্ত, ময়মনসিংহের হালুয়াঘাট পর্যন্ত এই হাতি এই পাহাড়ে বিচরণ করে। এর সংখ্যা বর্তমানে একশো থেকে দেড়শোর মতো হয়ে গেছে এবং এরা সারা বছরই হ্যাঁ তিন চারটি দল বেঁধে, তিন চারটি গ্রুপ করে দল বেঁধে এরা খাদ্যের সন্ধানে ঘুরে বেড়ায়। এই হাতির যে দ্বন্দ্ব আসলে মূলত লোকালয়ে যখন মানুষ ধান চাষ করে, আমন বুড়ো, এবং আপনার যখন কাঁঠাল পাকে তখন এই হাতি লোকালয়ে হানা দেয়। যখন ফসলে হানা দেয় তখন ফসল রক্ষার জন্য সেখানে কৃষক, এলাকাবাসী, সংশ্লিষ্ট যারা আছে তারা প্রতিরোধ করার চেষ্টা করে। এই প্রতিরোধ চেষ্টা করতে যেই হাতির মৃত্যু হচ্ছে, পাশাপাশি মানুষেরও মৃত্যু হচ্ছে। এই সংখ্যা ক্রমান্বয়ে বেড়ে চলছে। তবে এ পর্যন্ত বন বিভাগ যত উদ্যোগ নিয়েছে মানুষ এবং হাতির সহ অবস্থান তৈরি করার জন্যে, মূলত কার্যত এগুলো মানে কোনোটাই ফলপ্রসূ হয়ে ওঠে নাই। ইতিমধ্যে বন বিভাগ থেকে সোলার ফেন্সিং যেটা বলা হয়, যে কাটা মানে তারের মধ্যে ইলেকট্রিক যেটা দেওয়া হয় সেটা শক করে হাতিকে। দেখা গেছে যে হাতিও খুব ভালো করে বুঝে। আপনার নাকুগা সরি এই পানিহাতার দিকের যে অংশটা, সেখানে দেখলাম তারা একটা গাছ, হাতি গাছ তুলে এনে ডাল ভেঙে ওই সোলারের যে তার, এই তারের উপর ফেলে দিয়ে তার ছিঁড়ে ফেলেছে। তাকে ওভারকাম করে হাতি বেরিয়ে আসছে। আসলে কি, ক্ষুধার কাছে পৃথিবী গদ্যময় পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি। তাদের যখন ক্ষুধা লাগে তখন আসলে কিছু করার থাকে না। এই জন্য মানুষ তার ফসল ঘরবাড়ি রক্ষা করার জন্য হাতি প্রতিরোধ করতে যায়, তখন হাতির সাথে সংঘাত পেতে যায়। এইভাবেই প্রতিনিয়ত হাতিও মরছে, মানুষও মরছে।
আপনি তো হাতি সংক্রান্ত অনেক সংবাদ করেছেন, আপনি অনেক কিছু জানেন এই বিষয়ে। একটা বিষয়ে আপনার সাথে কথা হচ্ছিল যে হাতির স্মৃতিশক্তি অনেক প্রখর। তারা একজন মানুষকে দেখলে চিনতে পারে, তাকে কেউ ক্ষতি করলে তারা চেষ্টা করে সেই তাকে পাল্টা ক্ষতি করার জন্য বা প্রতিশোধ নেওয়ার জন্য। এই বিষয়ে কোনো অভিজ্ঞতা আছে কিনা বা এই তথ্য আছে কিনা আপনার কাছে?
হ্যাঁ, আসলেও দেখেন হাতি কিন্তু দলগতভাবে চলাফেরা করে, মানুষও কিন্তু দলগতভাবেই চলাফেরা করে। হাতি সাধারণত ষাট সত্তর আশি বছর বাঁচে, মানুষও কিন্তু ষাট সত্তর আশি বছরই বাঁচে। এবং তারা যখন প্রজনন ক্ষমতা হয় আঠারোর পরে যেয়ে কিন্তু হাতি মানে বাচ্চা ধারণ করে, হাত প্রসব করে। তো এদিক দিয়ে হাতির সাথে মানুষের প্রচুর মিল আছে। হ্যাঁ, একটা হাতি দিনে কিন্তু একশো বিশ কেজির মতো খাবার লাগে এবং তারা একশোর উপরে কিলোমিটার হাঁটতে হয় হাতির। তো এটা হচ্ছে হাতির মানে স্বভাবের দিক দিয়ে। তো মানুষের সাথে কিন্তু দারুণ একটা মিল, কিন্তু হাতির জন্য সবচেয়ে বড় শত্রু হচ্ছে মানুষ। দেখেন এখন প্রতিনিয়ত হাতি মানুষের যে আমরা সহাবস্থানটা তৈরি করতে পারি নাই, এই জন্য প্রতিনিয়ত যেই ঘটনাগুলো ঘটছে। হ্যাঁ, যেমন হাতি আপনার একজনকে যদি দেখে সে বিশ বছর মনে রাখতে পারে এবং আপনি বিহেভটা কী করছেন সেটাও তারা কিন্তু মনে করতে পারে। যেমন হাতি আছে পাহাড়ের চূড়ায়, এক বাড়িতে দুই কিলোমিটার বা এক কিলোমিটার দূরে আছে তার মাচায় ধান, হাতি ওইখান থেকে এটা বুঝতে পারে, তার ঘ্রাণ শক্তিটা এত প্রখর। আইসা ঠিক ওই জায়গাটাতেই তারা সুর দিয়ে আঘাত করে ওই ধানটাকে বের করে খেয়ে যায়। বিষয়গুলো এরকম। তো এমন ঘটনা আছে, দেখা গেছে যে হাতিকে ডিস্টার্ব করছে, এর আগে ঢেলাইছে বা আঘাত করছে, সে তাকে মনে রাখছে। এরকম হয়েছে যে দুইটা ছেলেকে দৌড়াচ্ছে হাতি, হ্যাঁ, যে ছেলেটা পড়ে গেছে হাতি তাকে না ধরে তার আগের জনকে ধরে তাকে আঘাত করেছে। অর্থাৎ সে তার আগে এই হাতিকে নিয়ে নাকি অনেক রকম মানে আঘাত করেছিল, ঢিল ছুঁড়েছিল, হ্যাঁ, এরকম ঘটনা আছে। তো আসলে হাতি কেউ যদি অন্যায় না করে, হাতি কাউকে ওইভাবে কখনো আঘাত করে না। এবং কথা আছে যে হাতিকে নাকি মামা বলে সম্বোধন করলে, বিনয় নয়ন করলে তারা কথা শোনে।
আসলে কি কথা শোনে নাকি এটা কুসংস্কার, এরকম কি কোনো ইয়ে আছে?
হ্যাঁ, ধন্যবাদ। এইটা সবচেয়ে ভালো যারা বন্যপ্রাণী বিশেষজ্ঞ তারা খুব ভালো করে বলতে পারবেন। তবে আমাদের এইদিকে যে ক্ষুদ্র গোষ্ঠী যারা আছে, গারো সম্প্রদায় আছে, তারা বদ্ধমূল তাদের ধারণা যে হাতিকে মামা বা বাবু বলে সম্বোধন করলে তারা কথা শোনে। হ্যাঁ, তারা এরকম মনে করে যে সীমান্তে আপনি কথা বলছেন, হাতি মনে আছে, তারা হয়তো বা শুনতে পায়। এই জন্য যখন আসে তারা জোর হাত করে মামা বা বাবু বলে। আমি কোনো হাতি বলতে শুনি নাই, তারা মামা বলে সম্বোধন করে। আমি বললাম মামাটা কোন? বলে আপনি যার কথা বলতেছেন সেটাই। তারপরেও তারা বলে না যে হাতি, হাতি মামা। তাদের একটা বদ্ধমূল ধারণা যে হাতিকে মামা বললে বা অনুনয় বিনয় করলে তারা ফিরে যায়। অনেকেই জমিতে নামতে চাইছে, এরকম ইয়া করছে, তারা ফিরে গেছে, এরকম অনেক ঘটনাই বলছে।
উনিশশো পঁচানব্বই সাল থেকে দুই হাজার পঁচিশ পর্যন্ত হাতি যেমন ছত্রিশ ছত্রিশটা মারা গেছে, মানুষও কিন্তু সংখ্যা কম নয়, একত্রিশ জন। মানুষ মারা গেলে সরকার কি তার হেল্প করে কিনা এই বিষয়ে?
একটা সময় যদি হাতি কাউকে মেরে ফেলতো তখন আপনার জেলা প্রশাসন থেকে পাঁচ দশ হাজার টাকা সৎকারের জন্য দেওয়া হতো। এখন কিন্তু বিষয়টা এরকম নাই। একজন মানুষ যদি হাতি মেরে ফেলে তাহলে তাকে তিন লক্ষ টাকা তার পরিবারকে ক্ষতিপূরণ হিসেবে দেওয়া হয়। আর এছাড়া বন বিভাগ থেকে যদি জমির ক্ষয়ক্ষতি হয় হাতির দ্বারা, তাহলে কিন্তু সেখানে তাদের আবেদন ফর্মে করে সেখানে কিন্তু তারা ক্ষতিপূরণ দিয়ে যাচ্ছে প্রতিনিয়তই। এছাড়া আপনি যদি হাতিকে মেরে ফেলেন তাহলে কিন্তু দশ বছরের জেল পর্যন্ত আছে, জরিমানা আছে। হ্যাঁ, এইগুলো কিন্তু রয়েছে।
আ এখন পর্যন্ত কি কোনো মামলা হয়েছে হাতি মারা যাওয়ার কারণে?
হ্যাঁ, আগে ছিল না মামলার বিষয়গুলো। তো আপনার শ্রীবরদীতে প্রথম একটি মামলা হয়েছে, হাতি ওই যখন বৈদ্যুতিক তার দিয়ে হাতি মেরেছিল, ওইখানে একটা মামলা হয়েছে, সে জেলও খেটেছে। এবং নালিতাবাড়িতে আপনার এক মাস দুই মাসের ব্যবধানে দুটো হাতি এই বৈদ্যুতিক তারে মারা গেছে, মানে হত্যা করা হয়েছে। তো সেই এখানেও কিন্তু দুটাতেই মামলা হয়েছে এবং দুই ঘটনাই কিন্তু জেল খাটছে এখনো পর্যন্ত।
আ আচ্ছা, আপনি তো আ অনেক কাজ করেছেন হাতি নিয়ে। মানে আপনার মতে কি, কি উদ্যোগ নেওয়া যেতে পারে যেন হাতি মানুষের দ্বন্দ্বটা আসলে নিরসন করা যায়?
ধন্যবাদ। আমি এটা বন বিভাগ যে বন প্রধান কর্মকর্তা আছে বিভাগ, তার সাথেও আমি কথা বলেছিলাম যে আসলে আমরা এখানে কি চাষাবের চাষাবাদের ভিন্নতা আনতে পারি কিনা। যেমন দেখেন, প্রথমেই আমার কাছে মনে হয় যে বন বিভাগের ডিসাইড করা দরকার যে আমাদের বন কতটুকু, আর যেটাকে আমরা সমতল বলছি, যেখানে আমরা ধান চাষ করছি সেই জায়গাটা কতটুকু। সেখানে যদি আমরা ক্ষতিপূরণ না দিয়ে এখানে যদি সরকার আরও ভালো গবেষণা করে এখানের এই জায়গাগুলোকে যদি বন বিভাগ থেকে লিজের ব্যবস্থা করা হয় এবং কৃষি মন্ত্রণালয়ের মাধ্যমে এখানে যদি অন্য ফসল করা যেতে পারে, হ্যাঁ, যেমন হাতি উপযোগী কোনো ফসল করা যেতে পারে, হ্যাঁ, হাতি খেলে যেন ওইটাও ক্ষতিপূরণ দিতে পারে, পাশাপাশি হাতি যেন সবসময় না আসে। যখন একটা মানুষ কৃষক ধান লাগায় তার ওইটার উপরে নির্ভর করতে হয়, যখন সেটা হাতি খেয়ে ফেলতে চায় তখন কিন্তু সে কঠিন হয়ে যায়, আর কঠিন হয়ে যায় যখন প্রতিরোধ করতে চায় তখনই কিন্তু হাতির মৃত্যু হয়। অনেকেই দেখেন তার ফসল রক্ষার জন্য এই বৈদ্যুতিক তার দিয়ে রেখেছে এবং যখন হাতি আসছে সেই তারে বিদ্যুতের সংযোগ দিয়ে দেওয়া হয়েছে, সেই শক করে কিন্তু হাতি মারা গেছে। এই যত এই তিনটার যেই মামলার কথা বললাম, এই হাতিগুলো কিন্তু এইভাবে মৃত্যুবরণ করেছে। তো আসলেও আমরা মনে করি যে বন বিভাগ থেকে আরও মানে সচেতনমূলক কার্যক্রম নেওয়া উচিত। দেখেন আপনি ভিন্ন দেশে যদি দেখেন হাতি মানুষের সাথে কিন্তু সুন্দর একটা সহাবস্থান। হ্যাঁ, কৃষক কাজ করছে, হাতি কিন্তু পাশ দিয়ে যাচ্ছে। হ্যাঁ, হাতিও কিন্তু বুঝে যে আসলে তাকে আঘাত করার জন্য আসছে কিনা। আর হাতি আসলে প্রথমেই আক্রমণ করতে চায় না, তাদের মোটিভেশন দেখে হাতি ভয় দেখানোর চেষ্টা করে, যখন সঙ্গতি আর না কুলাতে পারে তখনই তার উপরে আঘাত করে বসে।
আ ধন্যবাদ জনাব সোহেল। আ দর্শক শুনলেন আ জনাব সোহেলের আ চমৎকার কিছু অভিজ্ঞতা এবং আ আ বিভিন্ন তথ্য তিনি কিন্তু আমাদের আ জানিয়েছেন। আ আমরাও চাই হাতি মানুষের দ্বন্দ্ব দ্রুত নিরসন হোক এবং সরকার আরও নতুন নতুন উদ্যোগ নিক যেন হাতি মানুষের দ্বন্দ্বটা দ্রুত নিরসন হয় এবং মানুষের আ হাতি মানুষের সহাবস্থান হতে পারে। পরবর্তী কোনো অনুষ্ঠানে আপনাদের সাথে আবারও যুক্ত হব। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।